আমাদের আগের ভিডিওতে আমরা পণ্যের বৈশিষ্ট্য সম্পর্কে ব্যাখ্যা করেছি, কিভাবে সেটি গ্রাহকদের জন্য মূল্যবান তথ্য প্রদান করে এবং কোন পণ্যটি কিনবে সেই বিষয়ে তাদের একটি সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নিবন্ধিত বিক্রেতাদের তাদের অনলাইন ক্যাটালগে পণ্য যোগ করার সময় আপনাকে যে তিনটি মৌলিক ধরনের পণ্যের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে সচেতন করতে হবে সেগুলি কি কি। এরপর আমরা এখন ক্যাটালগ তৈরির নির্দেশিকা সম্পর্কে জানব। একটি পণ্যের ক্যাটালগে চিত্র, শিরোনাম, মূল গুণাবলী, পণ্যের বিবরণ এবং প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নগুলির মতো বিভিন্ন বিভাগ রয়েছে। এই ভিডিওতে আমরা এই বিভিন্ন বিভাগগুলি সম্পর্কে জানব এবং তাদের ব্যবহার করার সেরা উপায় জানব যাতে বিক্রিও সর্বাধিক হয়। প্রথমেই রয়েছে পণ্যের শিরোনাম। এটি হচ্ছে একটি শিরোনাম যা একজন ক্রেতা বা একজন গ্রাহক তখন দেখতে পায় যখন তারা ক্যাটালগ ব্রাউজ করে একটি পণ্যের ডিসপ্লে পেজে। তো পণ্যের একটি প্রাসঙ্গিক শিরোনাম তৈরি করা কেন গুরুত্বপূর্ণ? এটিকে বোঝার জন্য আসুন আমরা একটি সাধারণ ক্রেতার ক্রয় যাত্রার পর্যবেক্ষণ করি। এটি শুরু হয় একটি ক্রেতার দ্বারা কোনো ক্রেতা অ্যাপ্লিকেশনে পণ্য খোঁজা দিয়ে। তারপর ক্রেতা প্রচুর সার্চ রেজাল্টের মধ্যে দিয়ে ব্রাউজ করে। প্রতিটি সার্চে একটি প্রধান উপাদান হচ্ছে পণ্যের শিরোনাম। একটি ভালো পণ্য শিরোনাম ক্রেতার মনোযোগ আকর্ষণ করবে এবং এটি নির্ধারণ করে যে ক্রেতা ক্রয় সম্পন্ন করতে কোনো বিক্রেতা দোকান বা পণ্য ক্লিক করবে। একজন কি করে একটি কার্যকারী শিরোনাম নির্ধারণ করবে? একটি ভালো শিরোনাম নিম্নলিখিত উপাদানের কয়েকটি বা সবগুলির একটি সমন্বয়ে তৈরি হবে। ব্র্যান্ড বা নির্মাতার নাম, পণ্যের নাম, পণ্য আইডি বা মডেল, পণ্যের গুরুত্বপূর্ণ গুণাবলী বা বৈশিষ্ট্য যেমন রং, মাপ, পুরুষ বা মহিলা কাদের জন্য উপযুক্ত, স্টাইল, একটি ইউএসপি ইত্যাদি। পণ্যের শিরোনামের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল পণ্যের ধরন। পণ্যটি কি কোনো একটি ক্যাজুয়াল জুতা, একটি টি-শার্ট, একটি বার্গার নাকি কোনো প্রকারের গম? উপাদানগুলির নির্বাচন এবং বিন্যাস বিভাগ অনুসারে পরিবর্তিত হবে। সাধারণত একটি শিরোনাম নির্মাতা দ্বারা উপাদান নির্বাচন এবং সাজানো এমনভাবে করা উচিত যা পণ্যটির সর্বশ্রেষ্ঠ প্রতিনিধিত্ব করে। এর মাধ্যমে ক্রেতারা নিশ্চিত হতে পারে যে তাদের সার্চের ফলাফল তারা ঠিক যেরকমভাবে সার্চ করছে সেই রকমভাবে সাজানো হয়েছে। এখানে পণ্য শিরোনামের কিছু নমুনা দেওয়া হলো। মুদি বিভাগে ধরে নেওয়া যাক আমাদের কাছে পণ্য হিসেবে গম রয়েছে। এখানে প্রাসঙ্গিকতা অনুযায়ী নির্বাচিত বৈশিষ্ট্য বা উপাদানগুলি হল পণ্যের নাম যা হল আটা, ব্র্যান্ড আশীর্বাদ, বৈশিষ্ট্য সম্পূর্ণ গম, আকার 10 কেজি। এই ক্ষেত্রে প্রস্তাবিত শিরোনাম হল আশীর্বাদ গমের আটা 10 কেজি ব্যাগ। ফ্যাশন বিভাগে আমাদের পণ্য হিসেবে রয়েছে শার্ট। প্রাসঙ্গিক উপাদানগুলি হতে পারে পিটার ইংল্যান্ড, বৈশিষ্ট্যগুলি হল লিঙ্গ বা পুরুষ, ফিট, স্লিম ফিট এবং রং সাদা। এটির জন্য প্রস্তাবিত শিরোনাম হল পিটার ইংল্যান্ড পুরুষদের স্লিম ফিট সাদা শার্ট। ইলেকট্রনিক্স বিভাগে যদি আমরা স্মার্টফোনের কথা ধরি, তাহলে প্রাসঙ্গিক উপাদানগুলি হল ব্র্যান্ড, যা হল অ্যাপল, মডেল হবে আইফোন 12, প্রধান বৈশিষ্ট্যর মধ্যে রয়েছে রং, যা এই ক্ষেত্রে হল কালো, এবং স্টোরেজ, যা হল 64 জিবি। প্রস্তাবিত শিরোনাম হবে অ্যাপল আইফোন 12 কালো 64 জিবি স্টোরেজ। পণ্য শিরোনাম তৈরি করার সময় বিক্রেতারা বা যারা পণ্যের শিরোনাম তৈরি করবে কয়েকটি ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথমত, কোনো মূল্য যুক্ত করছে না এই রকম শব্দগুলি এড়িয়ে যাওয়া। দ্বিতীয়ত, বানান বা ব্যাকরণগত কোনো ভুল থেকে বিরত থাকতে হবে। এবং তৃতীয়ত, জোর করে তথ্য দেওয়ার চেষ্টা না করে শুধুমাত্র প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলি বেছে নিন। তাহলে ক্যাটালগ তৈরির অন্যান্য আর কোন দিক রয়েছে যা আপনাদের জানা উচিত এবং বিক্রেতাদের অবহিত করা উচিত? আপনার বিক্রেতাদের পণ্যের মূল বৈশিষ্ট্য হাইলাইট করার গুরুত্ব সম্পর্কে অবহিত করা উচিত। এগুলি একটি পণ্য বা ব্র্যান্ডের বিক্রয় করার প্রস্তাব। এটি একটি বিক্রয় বক্তৃতা বলে মনে করুন, যেটি একজন বিক্রেতা একজন ক্রেতার সামনে দিয়ে থাকে। এখানে কয়েকটি সুপারিশ রইল যা একজন বিক্রেতা পণ্যের ধরন বা বিভাগের প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন। একটি পণ্য প্রকারের জন্য শেষ ব্যবহারকারী যেই বৈশিষ্ট্যগুলিকে বিশেষ মর্যাদা দিয়ে থাকেন, উদাহরণস্বরূপ পোশাকের ক্ষেত্রে এটি হতে পারে 80% সুতি, 20% পলিয়েস্টার, মেশিন ওয়াশ। খাবার বা মুদিতে এটি হতে পারে উপাদান, ক্যালোরির পরিমাপ, এটি আমিষ না নিরামিষ ইত্যাদি। হাইলাইট করার মতো অন্যান্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হতে পারে মাপের পরিসীমা, উপলব্ধ রং, কাপড়ের যত্ন প্রণালী ইত্যাদি। পণ্যটিতে কত বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি রয়েছে এবং কোনো ফ্রি পরিষেবা রয়েছে কিনা, ব্র্যান্ডের গ্রাহক পরিষেবার যোগাযোগের নম্বর যদি থাকে সেটি। যন্ত্রপাতির ক্ষেত্রে বিক্রেতাকে নির্মাতার থেকে নেওয়া ইনস্টলেশনের বিবরণ দিতে হবে এবং ব্র্যান্ডের যোগাযোগের বিবরণ দিতে হবে যদি উপলব্ধ হয় ও প্রয়োজন হয়। পণ্যের মূল বৈশিষ্ট্যসমূহকে 4-5টি বুলেট পয়েন্টের মধ্যে সীমাবদ্ধ রাখার পরামর্শ দেওয়া হয়। যদি পণ্যের আরও বেশি বৈশিষ্ট্য থাকে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলিকেই হাইলাইট করুন। ঠিক আছে, তাহলে দেখে নেওয়া যাক ক্যাটালগ তৈরির নিয়মাবলী সম্পর্কিত এই ভিডিও থেকে আমরা কি কি শিখলাম। এখানে আমরা পণ্যের ক্যাটালগের বিভিন্ন বিভাগের সম্পর্কে কথা বলেছি, যার মধ্যে রয়েছে পণ্য শিরোনাম, পণ্য প্রকার এবং অন্যান্য উপাদান, সর্বোত্তম অনুশীলনগুলি, অন্যান্য নির্দেশিকা যা অনলাইন ক্যাটালগ তৈরির সময় বিক্রেতাদের অনুসরণ করা উচিত। পরবর্তী ভিডিওতে আমরা ক্যাটালগ নিয়ে আলোচনা চালিয়ে যাব, যেখানে আমরা পণ্য পৃষ্ঠায় পণ্যের ছবির গুরুত্ব নিয়ে আলোচনা করব, যা প্রতিটি ক্রয় সিদ্ধান্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়। এটি নির্ধারণ করে যে একজন ক্রেতা আপনার স্টোরে কার্টে যোগ করুন বোতামটি চাপবেন কিনা।